Hi guys, welcome back to my channel Dream House Somali's lifestyle. চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর ব্লগে দেখো একেবারে বৃষ্টিতে নাজেহাল জীবন। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আশা করি তোমরা সবাই ভালো আছো, কিন্তু এই বৃষ্টিতে কি করে বলি যে ভালো আছো, আমাদের লাইফটা তো একেবারে নাজেহাল হয়ে গেল। এই যে দেখো ধোয়া কাঁচা কাপড়গুলো এখন ইস্ত্রি নিয়ে বসেছি, কারণ একটু স্যাঁতস্যাঁতে ভাব হয়ে রয়েছে, সেগুলো গায়ে একদম দিতে ইচ্ছে করে না। খাটনি যেন দ্বিগুণ হয়ে গেছে এই বর্ষায়। এক তো ঘর ক্লিন পরিষ্কার সব কিছু তো আছেই, তারপর দেখো এই কাজটা যদি এক্সট্রা করতে হয় তাহলে কতটা কাজ বেড়ে যায়। যাই হোক, প্রত্যেকটা জামা কাপড় যেগুলো পরবো আমরা সবাই সেগুলো সব ইস্ত্রি করে নিলাম। একটু গরম গরম হয়ে গেল, যাতে বর্ষা ওয়েদারের স্যাঁতস্যাঁতে ভাবটা কেটে যায়। যেভাবে ভালো থাকা যায় সেভাবেই চেষ্টা করি, সকাল থেকে উঠে প্রত্যেকটা জিনিস টিপটপ করার চেষ্টা করি। মেয়েরা পড়াশোনা করছে, ওদের বাবা বাড়িতেই আছে, ছুটি। তো আমি এগুলো ইস্ত্রি করে উঠে বাসি কাজ অন্যান্য যেগুলো সেগুলো করে নেব। বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, কখনো থামছে, কখনো টিপটিপ করে পড়ছে, কখনো আবার বৃষ্টির বেগ বেড়েই চলেছে। এইভাবে পাঁচ ছটা দিন টানা বৃষ্টি চলছে। সব জামা কাপড়গুলোই শুকিয়ে গেছে হাওয়াতে, ফ্যানের হাওয়ায় শুকোচ্ছে প্রত্যেকটা দিনই, বা বাইরে হাওয়া তো নেই। সেই জামা কাপড়গুলো সবগুলোই আমি ওলট পালট করে ভালোভাবে ইস্ত্রি করে নিচ্ছি। ইস্ত্রি করলে কি হয়, এক তো কমফোর্ট দেওয়া থাকে, শুকিয়ে যায়, তারপর ইস্ত্রি করা থাকলে সেই জামা কাপড়গুলো পরতে বেশ কমফোর্টেবল মনে হয়। তা না হলে বর্ষায় জামা কাপড় স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, রোদ তো লাগে না। সকালের টিফিন দেখি কি করি। বাঁধাকপি আছে, বাঁধাকপিটা কেটে নেব।
বাঁধাকপি কেটে পটল আর আলু এগুলোও কেটে নেব, ভাজা হবে। আজকের মেনুতে রয়েছে খিচুড়ি, কারণ অনবরত বৃষ্টি পড়েই চলেছে। আর এই বৃষ্টিতে আজকের দিনে মনে হলো একটু খিচুড়িটা খাওয়াই যায়। খিচুড়িটাই বর্ষায় খাওয়াই হয়নি। দেখো বৃষ্টির বেগ। এখন বাজে সকাল আটটা। তরকারিগুলো কাটা হয়ে গেছে। কিচেন ক্লিন করে এখানে দেখো চাউমিনটা আমি বসিয়ে দিয়েছি। চাউমিন সকালবেলা টিফিনে, টিফিনটা করে আমি একেবারে ভাজাভুজিগুলো করে নেব। আলু ভাজা, পটল ভাজা আর বাঁধাকপি এটা করে নেব। আর খাওয়ার সময় গরম গরম খিচুড়িটা রান্না করব। তো যাই হোক, বাঁধাকপি যেহেতু হয়ে গেছে, আমি গ্যাস ওভেন সব মুছে ফেললাম, ক্লিন করে একেবারে মনে করছি যে স্নান সেরে আসব, কারণ বর্ষা ওয়েদারে বারে বারে স্নান সারা যায় না। স্নান সেরে আজকে যেহেতু সোমবার, পুজোটা আমি দিয়ে নেব। রান্নাঘর পুরো মোছা আমার কমপ্লিট। ঘর ঝাড় দিয়ে সকালে মুছেই নিয়েছিলাম। সব সময় সার্ফের জল না হলেও এই দেখো, দেখছো কি বৃষ্টি পড়ছে মুষলধারে। এই দেখো কারুর চটি ভেসে যাচ্ছে। পাশে যারা ভাড়া রয়েছে তাদেরই চটি কারুর হবে। জামা কাপড়গুলো আমি স্নান করে এসে বাইরে ঝুলিয়ে রেখেছি, জল ঝরে গেলে এখানে বারান্দায় পরে মেলে দেব। এখন পুজোটা দিয়ে নিলাম। রোদ্দুরের তো কোনো বালাই নেই, ঘরের মধ্যে অন্ধকার গুটগুট করছে। সব সময় লাইট তো আর জ্বাললে হবে না, ইলেকট্রিক বিল শুধু শুধু বাড়িয়ে কী হবে। মেয়েরা ওখানে পড়াশোনা করছে, আর ওখানে রান্নাঘরে কুকারে অলরেডি খিচুড়ি এই আমি হয়েও গেছে, বসিয়ে দিয়েছিলাম। জামা কাপড় যেগুলো শুকনো সেগুলো তুলে ফেলবো, শুকিয়ে গেছে যেগুলো, আর যেগুলো জড়ো করে রেখেছিলাম জল ঝরে গেছে সেগুলো মেলে দেবো। বিকেলের ওয়েদার দেখো, বৃষ্টিটা অল্প অল্প পড়ছে গুড়ি গুড়ি, জল এখানে বন্যা হবে মনে হচ্ছে, জানি না। নাজেহাল জীবন। ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা, একটু উঠে বিছানাটা গুছিয়ে ফেললাম। ব্লগটা আর বাড়াবো না। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। জানি না কালকে বৃষ্টি হবে না বৃষ্টি থামবে, সেটা কালকের ব্লগেই দেখতে পাবে। কিন্তু সত্যি বৃষ্টিতে নাজেহাল, আর ভালো লাগছে না। পাঁচ ছটা দিন এক নাগাড়ে বৃষ্টি।
কাঁচা ধোয়া যাই হোক কোনো মতে হচ্ছে, বারান্দায় ফ্যানের হাওয়ায় মাঝে মাঝে যে হাওয়াটা দিচ্ছে শুকাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই স্টপ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।